আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রথমেই বলবো যে আমি এখন যে লাইভটা করছি একটা ঐতিহাসিক একটা লাইভ হতে যাচ্ছে, খুবই ভালো। এটা ঐতিহাসিক একটা জায়গা, ঐতিহাসিক একটা প্লেস। আমি এখন আছি রাজশাহী জেলার বাঘা উপজেলার যে ঐতিহাসিক একটা মসজিদ রয়েছে, বাঘা যে শাহী মসজিদ। তো এটার অনেক ইতিহাস রয়েছে। একসময় 10 টাকার নোটে এটার ছবি ছিল এই শাহী মসজিদের, 50 টাকার নোটে ছিল কিন্তু এই শাহী মসজিদের ছবি ছিল। তো এটা মানে 1523-24 খ্রিস্টাব্দে কিন্তু এ প্রতিষ্ঠিত। তো যারা আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আর আরেকটা বিষয় রয়েছে এখানে, এই মসজিদের জাস্ট যে দরগা শরীফ রয়েছে তার পাশেই একটা জায়গা রয়েছে, সেখানে মহিলারা নামাজ পড়তো। মহিলাদের একটা নামাজ ঘর রয়েছে এবং এখানে একটা পাথর, এটা আরবি হরফ লেখা একটা পাথর ছিল। তো সেই পাথরটা চুরি হয়ে যায় একটা সময়। একটা সময় কি হয়ে যায়, একটা সময় চুরি হয়ে যায়। তখন চুরি হয়, তখন এই চোররা নিয়ে যায় ওই, তারপরে তাদের বিভিন্ন অসুখ হয়, বিভিন্ন পায়ে পচন ধরে বা বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে থাকে। তখন কিন্তু তারা সেই পাথরটা আবার দিয়ে যেতে বাধ্য হয়। আমরা সব দেখব একে একে। তো আমি সকলকে অনুরোধ করব যে যারা লাইভে যুক্ত হবেন তারা এটা দেখতে থাকেন। খুব ঐতিহাসিক একটা মসজিদ, যারা আসতে পারেন নাই তাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন বেশি বেশি করে। এবং নতুনদের আমি বলবো আমার এই চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা এখন এখান থেকেই শুরু করব। যে পাথরটা চুরি হয়ে গেছিল সেই পাথরটা কোথায় এখন আছে, কি অবস্থায় আছে, এখান থেকে আমরা একদম মসজিদ শেষ করে আমরা মসজিদ দেখব, দেখে টেকে আমরা পার হয়ে যাব, চলে যাব। এখন আমরা একটু যাচ্ছি সেই জায়গাতে, আপনারা একটু সাথে থাকবেন। আবারও বলছি, আমি অনুরোধ করছি সাথে থাকার জন্যে। এই সেই জায়গা, আমি সবাইকে বলবো যে এটা বেশি করে শেয়ার করে দেন, অনেকে দেখতে পারবে। এই যে এখানে এটা হচ্ছে মহিলাদের নামাজ ঘর। আমি এখন আছি বা মানে ঐতিহাসিক যে বাঘা যে মসজিদ সেখানে। তো এই যে আপনারা একটু দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই সেই পাথর, এই যে পাথরটা, এই যে এখানে আরবি হরফে লেখা যে পাথরটা, এই পাথরটা কিন্তু দুর্বৃত্তরা চুরি করেছিল একটা সময় এখান থেকে। দেখেন পরে লাগানো এটা, আপনারা একটু খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন যে এই পাথরটা কিন্তু পরে আবার চুনসুরকি দিয়ে লাগানো আছে। এই পাথরটা চুরি হয়ে গেছিল, চুরি হওয়ার পরে যারা চুরি করেছিল মূলত তাদের বিভিন্ন সমস্যা দেখা দিয়েছিল। সমস্যা তাদের বিভিন্ন, আমরা যতটুকু জানি যে তাদের পায়ে পচন ধরেছিল বা বিভিন্ন সমস্যা, এরকম অনেক জটিল জটিল সমস্যা। তখন তারা কিন্তু এটা আবার ব্যাগ দিয়ে যায়। চাচি, এই পাথরটা চুরি হয়েছিল না একটা সময়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই চুরি হয়েছিল, পরে এটা দিয়ে গেল কিভাবে? চাচি একটু বলেন না, আমরা দূর থেকে আসছি যে, একটু গল্পটা শুনি।
গল্প শুনতে আমি তো রোজ আসি আসি বাবা।
না একটু বলেন না, তারপরেও একটু বলেন, গল্পটা একটু শুনি। যে এই এটা ওই এটা কারা নিছিল? এই পাশেরই তো লোকজন নিছিল মনে হয়, এই যে এলাকারই তো,
ওই চন্দ্রগাতির,
চন্দ্রগাতির। পরে কি হলো তাদের পা
চন্দ্রগাতিরও আছে, যে বাগেরহাটের ওই পারেও আছে, মেলা বিভিন্ন জায়গার বিভিন্ন, একজনও নাই, সাতজন সাতজনে মিলে
7 জনায় মারা গেছে। মানে এটা পায়ে পছন্দ ধরছিল না, না কি যেন হয়েছিল?
পায়ে পছন্দ ধরেছে, যে বেশি আঘাত করেছে সবারই পায়ে পছন্দ।
হ্যাঁ, মানে এটা ওই যে আঘাত করে পা যেটা খুলছিল পরে।
আঘাত মানে ইয়া খুলতে আসি বহু কিছু হয়ে গেছে, খুলতে পারেনি।
আচ্ছা, কি হয়েছে একটু বলেন দেখি।
মানে ছেনি মারছে, ছেনি আগুন ধরে ভেঙে পড়ে গেছে।
আচ্ছা।
তারপরে কুড়িল মারছে, তাও হয়নি।
হুম
না হওয়ার পর নতুন একখান গামছা আনছে, গামছা এনে কি বা বলবেন বাবা, ওই সাতজনাই গামছার উপর পেশাব করেছে, করে ওই চাপি ধরেছিল, তারপরে খুলতে পারছে না।
হুম। হ্যাঁ। আচ্ছা, তারপরে খুলছে।
হ্যাঁ,
আচ্ছা, খুলে তারপরে এটা পাওয়া গেল কিভাবে পরে?
বহু জায়গা ব্যস্ত লেগেছে।
বহু জায়গাতে বেচতে নিয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, টাকা পয়সা লেনা দেনা সব হয়ে গেছে।
হ্যাঁ
টাকা পয়সাও তুমি লিলি যাও, তোমার হাতের মোবাইলটা আমাকে দিতে পারছো না, তোমার হাতে লাগিয়ে আছে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
এখন তোমাকে দিয়ে বুঝাচ্ছি, মোবাইলটা বিক্রি করলে আমার কাছ, আমি তো তোমার টাকা পয়সা সব দিয়ে দিছি, মোবাইলটা আমাকে দিবা তো, তোমার হাত থেকে আসছে না।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। আচ্ছা, ভারত পর্যন্ত নিয়ে গেছিল।
ভারত পর্যন্ত লেগেছে। হ্যাঁ, ভারতও বেচা কিনা সব সারা,
আচ্ছা,
কিন্তু হাত থেকে নামে না।
ওটা হাত থেকে নামে নাই, পরে ওরা মারা গেছে সব।
না, সেই বাড়িতে নিয়ে আমি খুব জ্বালাইছে
হ্যাঁ।
বাবা, খুব অত্যাচার করেছে।
আচ্ছা।
পা ধোয়ার পৈটি বানাইছে, বেচতে পারেনি, গায়ে থেকে নামেনি, হাতে থেকে নামেনি, চামড়ার সাথে জয়েন্ট হয়ে গেছে, নামেনি।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
তখন ওরা করে যে পা ধোয়ার পৈটি বানাইছে, তাও বলিছে যাই যতই করিস, আমার যত জ্বালান জ্বালা, কিন্তু আমি যেখানকার সেখানে থুয়া, তোর হাত দিয়ে কিন্তু যাব।
হুম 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 হুম। আচ্ছা।
সেই মনে করেন যে ওই কুয়াতে হয়নি, কুয়া তো বলছে বলছে গ্রাহ্য করছে না, না করি পেশাবখানার থেকে না পাক করছে,
হুম। ওরে আল্লাহ, নাউজুবিল্লাহ।
না পাক করছে। তো যে করে, তাও ডাইরেক্ট বলছে তুই করে।
আচ্ছা যাক, এখন পরে ওরা এসে দিছে, পরে এসে দিয়ে দিছে এখানে।
হ্যাঁ,
পরে ওই যে লাগানো বোঝাই তো যাচ্ছে যে।
লাগানো ওই যে মনে করো যে এক বছর ওখানে থাকলো,
হ্যাঁ হ্যাঁ,
5 বছরের 5 বছর পর দিকে।
5 বছর পরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, ওকে।
আমরা আবার একটু দেখাই জিনিসটা। এই যে দেখেন, আপনারা তো নিজেই শুনলেন অনেক এই যে কাহিনীটা। তো আসলে এটা চুরি হয়ে গেছিলো, ওই সাতজনই কিন্তু মারা গেছে, কেউ কিন্তু আর কেউ আজান দিয়েছে। আমরা একটু যাই মসজিদের, আমরা শাহী মসজিদ যাই, ওখানে আবার আপনাদের দেখাতে পারবো। দেখাই আমি হয়তো চলে যাব। আমি অনুরোধ করব যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, করে দেবেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে এই বিষয়টা। এটা দরগা শরীফ, আমরা একটু দরগা শরীফ দেখি। হ্যাঁ, এখানে শুক্রবারে প্রচুর মানুষ হয়, শুক্রবারে এত এত মানুষ হয় এখানে। আমরা একটু এখানে দীঘা আছে একটা বিশাল বড়, এই দীঘাটাকে আমরা একটু দেখাই। হ্যাঁ, একটু দীঘাটা দেখাই। এই যে দেখেন, অনেক বড় একটা দীঘা।
আমরা একটু দ্রুতই আপনাদের দেখাবো। দীঘাটা দেখালাম, দরগা শরীফটা দেখালাম, এবং যে ঐতিহাসিক আর একটা পাথর, সেই পাথরটা দেখালাম। এখন আপনাদের দেখাবো মসজিদটা, যে মসজিদ ঐতিহাসিক যে মসজিদ, যেটা 10 টাকা এবং 50 টাকা নোটের একটা সময় ছিল, সেই মসজিদটা আপনাদের দেখাবো আমি। আপনারা দেখতে থাকেন। এটা এই যে দীঘা, এটা দেখেন, এবং আমরা একটা মসজিদটা দেখাবো।
পেটে খাবো, দোয়া করবো রে।
আমরা আমরা এখন মসজিদের উপরে উঠতেছি। দেখেন মূল যে এটা মসজিদটা আমরা এখন এটা দেখাবো। হ্যাঁ, এটাই সেই মসজিদ, সে ঐতিহাসিক মসজিদ। আপনারা দেখেন কত চমৎকার কারুকাজ। এটা সামনের অংশ,
এই ইয়া কম করা আছে তাই তাই।
বাঘা শাহী মসজিদ দেখেন, প্রতিষ্ঠিত সুলতান নাসির উদ্দিন নসরত শাহ। এটা 1523-24 খ্রিস্টাব্দে, 930 হিজরিতে এটা প্রতিষ্ঠিত। আমরা
ওরা ওইদিকে বসে ভালো, আপনার মোবাইল চালানো টানাটানি করেছিলাম তো।
এই যে আমরা এখান থেকে একটু দেখাই আপনাদের, খুবই চমৎকার। এই যে অজুখানা, এই যে এগুলা নতুন হয়েছে। এই টয়লেটের ব্যবস্থা এটাও আগে ছিল না, এটা পরে হয়েছে, পুরুষ এবং মহিলার টয়লেট। এটা একটা মাজার, মাজার হচ্ছে হযরত শাহ শের আলী রহমতুল্লাহ। ইনি হযরত শাহ সুফি মাওলানা আব্দুল হামিদ দানিশ মন কুতুবুল আফতাব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য শিক্ষাগুরু। তো এই ছিল মূলত আমার ভিডিওটি। আমি প্রিয় ভিউয়ার্স, আমি এইখানেই এই বাঘা কলেজের এর থেকে ইন্টারমিডিয়েট পাস করেছি। আমাদের কলেজটা একটু দেখাই, আমি কোন কলেজের ছাত্র ছিলাম একটু আপনাদের একটু দেখাবো। আমি আর ওইদিকে যাওয়ার সময় পাবো না, বিধায় এই পার থেকে একটু দেখাই যে আমি মূলত এই কলেজের স্টুডেন্ট ছিলাম ইন্টারমিডিয়েট। হ্যাঁ, এই যে দেখাই, এই যে দেখছেন যে কলেজ, সবাই খেলাধুলা করছে। সবাই খেলা, শাহদুল্লাহ সরকারি কলেজ। এই কলেজের স্টুডেন্ট ছিলাম। তো যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম বাঘা যে ঐতিহাসিক যে মসজিদ এবং এর সংলগ্ন আরো অনেক কিছু তুলে ধরার চেষ্টা করলাম। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। অনেক ধন্যবাদ আপনাদের।
এটা বিশাল একটা গাছ, দেখেন তেঁতুল গাছ, অনেক বড়। সবাই ভালো থাকবেন। নতুনদের বলবো যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। বাঘা থেকে, বাঘা রাজশাহী থেকে। আল্লাহ হাফেজ।